প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের ভিডিওটি যারা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, বিকালবেলা চলে এসেছি নদীর পাড়ে, আর এসে দেখি একজনের জাল দিয়ে মই জাল দিয়ে মাছ শিকার করতেছে। তো বন্ধুরা দেখতেছেন খালটা বেশ আকার কিন্তু খারাপ না, বড়। আর তার ভিতরে নেমে নেমে তারা চিংড়ি মাছ অথবা বিভিন্ন অন্য অন্য রকমের মাছ ধরে থাকে। তো আজকে চলে এসেছি। তো বন্ধুরা দেখতেছেন এই চরের বিশাল বড়, অনেক বড় চর। এই চরে অনেক ধানি জমি বা অন্যরকম জমি দিয়ে তারা ফসল সব কিছু ই করতেছে। তো বন্ধুরা এই দেখেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছেন? এই আজকে আইলাম। এই যে বন্ধুরা দেখেন, এক মাজা পানি হবে, তার ভিতরে এই জালটি টানতেছে। তো ইনশাল্লাহ তার জালে কীরকম মাছ আসে সেটা আজকে দেখাবো। আর কিছু চিংড়ি মাছ কিন্তু সে পেয়েছে অনেক আগ থেকে। অনেকগুলো জাল, কয়টা জাল টান দিয়েছেন আনুমানিক?
ওটা পাশে খাওয়া দিস.
গোড়া পাশে খেয়াও দিয়েছে বন্ধুরা দেখেন। এই যে আমি কিন্তু একদম খালের উপরে, আর সে কিন্তু খালের নিচে, যার কারণে অনেক উঁচু দেখায়।
টান যাও
বেশ স্বাভাবিক পরিমাণ দুই সাইডে দুই সাইডে ওঠে, এই তো।
যাও, দিয়ে জাল দিয়ে যায়।
এই যে বন্ধুরা, তার শেষ মুহূর্তে এসেছি, সে অনেক আগ থেকে জাল টেনেছে, আর এখন একটি জাল আছে সেটাকে ইনশাল্লাহ দেখাবো। এই যে দেখেন। তো আশা করি আমাদের এলাকার ভিডিওটি বা দৃশ্যটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে অনেক বড় খাল, এই খাল দিয়ে বিভিন্ন রকমের নৌকা, জেলেদের নৌকা এবং ট্রলার বিভিন্ন রকমের এই খাল দিয়ে চলাফেরা যাওয়া আসা আছে।
কি অবস্থা দেশের অনলাইন?
তো বন্ধুরা এখান দিয়ে খালটা ভেঙে অন্যরকম হয়েছে, যার কারণে আমাদের এখান থেকে ঘুরে আসতে হয়েছে। বন্ধুরা এখন জালটি উঠাবে। এই যে বন্ধুরা বালতি, বালতির ভিতরে মাছ পেয়েছে।
এটা খালে এখন বডি আছে তো, হ্যাঁ, এটার মধ্যে এটার মধ্যে এখন মাছ খায় না।
জোয়ার হয়েছে, জোয়ার হয়েছে।
না, জ্বর দেরি, বহুত দেরি।
এই যে জাল উঠে ফেলেছে।
এই বাবু
কি উঠছে জালে? বাবুয়া ব্যাং, অনেক বড়।
হলে পড়ছে আমি আলাপ করি। কোন পড়তে আছেন? হ্যাঁ হ্যাঁ, নামেন আমি।
এই যে বন্ধুরা দেখেন, এই যে মাছ পেয়েছে, এগুলো কিন্তু চিংড়ি মাছ, আমাদের দেশি চিংড়ি। এই যে বাইলা মাছ আছে। ও কাঁকড়াও নিছেন?
হুম,
দেখি জালে, জালে দেখি, জালে কোনাটা দেখি। এই যে বন্ধুরা জালের ভিতরেও বেশ চিংড়ি দেখা যায়। আর এই যে এইটার কথা বলেছিলেন বাবু। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই।
এটারও সাইন ভাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।